হাই সবাইকে and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা সরস্বতী পুজো স্পেশাল লুক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ব্ল্যাক শাড়ির ওপরে লুক। এই লুকটা তোমরা সরস্বতী পুজো কিংবা বিয়েবাড়ি দুই জায়গাতেই করতে পারো। তাছাড়া এটা ব্ল্যাক শাড়ি যারা পরবে ভেবেছো তারা তো অবশ্যই করতে পারো, আর যারা অন্য যে কোনো রঙের শাড়ি পরবে ভেবেছো তারাও করতে পারো, কারণ এই লুকটা একটা ভীষণ সফট সুন্দর একটা লুক। তোমরা ধীরে ধীরে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
স্টেপ বাই স্টেপ আমি পুরো লুকটা কমপ্লিট করে ফেলেছি। দেখতেই তো পারলে কত সহজে কত অল্প সময়ে এই লুকটা আমি ক্রিয়েট করে ফেললাম। তোমরা চাইলে এই লুকটা সরস্বতী পুজোর দিন কিংবা বিয়ে বাড়িতে অবশ্যই করতে পারো। আজকের লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সাথে সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে তাতে অল বাটনটা ক্লিক করতে একদম ভুলবে না। তোমরা এরকম ধরনের আর কি ভিডিও দেখতে চাও বা তোমরা কীরকম লুক দেখতে চাও সেটা অবশ্যই আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেটা তোমাদের জন্য ক্রিয়েট করার। তো চলো আজকের ভিডিও এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।